ওই ধরনের মানুষগুলোর পাশ থেকে একেবারে দূরে থাকবেন যে কিনা অশ্লীল বাক্য ব্যবহার করে এবং মানুষকে মানুষ মনে করে না, নিজেকে উচ্চ অন্যকে তুচ্ছ ভাবে। এই ধরনের মানুষগুলা থেকে একশো হাত দূরে থাকবেন সব সময়। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়ারা, কেমন আছেন? কে কোথা থেকে আমার আজকের এই নতুন ব্লগটি দেখতে বসে গিয়েছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আমি, আমার পরিবার, আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো শীতের সকালে আমার বড় মেয়ের পরীক্ষা শুরু হয়ে গিয়েছে, তো তাকে নিয়ে তার বাবা বের হয়ে যাবে আর কিছুক্ষণ পরেই। তো যার জন্য সকালে ঘুম থেকে ওঠার পরেই সবার আগে মেইন ফোকাস থাকে কিচেনে ঢুকে নাস্তা বানানো। নাস্তা কমপ্লিট হয়ে গিয়েছে, তাদেরকে খেতে দিয়ে দিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন রেডি হচ্ছে। আর আমিও এই পাশে চুলায় রান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করব একটু অন্যরকম রেসিপি, কেন জানি মনে হচ্ছিল একটু ডিম আর ফুলকপি দিয়ে রান্না করি। এই তো ফুলকপিটা দেখতে পাচ্ছেন, ডিমের সাথে কিন্তু আমি একটু ভেজে নিয়েছি। আর ডিমটাকে একটু সুন্দর করে আমি কেটে কেটে দিয়েছি, যাতে করে মশলাটা ডিমের ভিতরে সুন্দর করে প্রবেশ করতে পারে। আর এখন এই তো আমি পালং শাকগুলো ধুয়ে টুয়ে সুন্দর করে পানি ঝরাতে দিয়েছি। আর এই পাতিলে আমি কিছু গোস্ত ছিল ছোট ছোট কিউব করে কাটা, চিন্তা করলাম আজকে এই গোস্ত দিয়ে পালং শাক দিয়ে একটা রেসিপি রেডি করে ফেলি। যদিও এই তরকারিটা আমরা এর আগেও খেয়েছি, খেতে ভীষণ মজা হয়েছে, ভালো লেগেছে। আমার প্রিয় আপু ভাইয়ারা, আপনারা ভাবতে পারেন এটা কেমন রেসিপি। আজকে আসলে সব কিছু একটু উল্টাপাল্টা রেসিপি না, ডিম দিয়ে ফুলকপি, গোস্ত দিয়ে পালং শাক, তবে খেতে কিন্তু দারুণ হয়েছে। এই তো আমার কিন্তু ওইদিকে গোস্ত আর মশলা দিয়ে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছিলাম। তো আবার একটু এইদিকে আসলাম, এসে দেখলাম মেয়ে নাস্তা খাচ্ছে, এখনও চুল টুল বাঁধেনি। তোকে বললাম একটু তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে চুল বেঁধে নাও। তো মেয়েকে কিন্তু আপনাদের ভাইয়া দিয়ে গিয়েছে, অফ ক্যামেরাতে আমি অনেক কিছু সেরে ফেলেছি। আর ফাইনালি আমি আমার ছোট মেয়েকে নিয়ে বড় মেয়েকে নিতে আসছি। আর এই হচ্ছে স্কুলের অবস্থা, অনেক মানুষজন, অনেক হই হুল্লোড়। সবাই কিন্তু ব্লগে একটা লাইক করে দিবেন, ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত আপনার এই প্রিয় বোনটার সাথে শেয়ার করতে পারেন। বিদায় নিয়ে নিই, সবাই এনজয় করেন ফুল ব্লগটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ছোট মেয়ে এই প্রথম তার বড় বোনের স্কুলে এসেছে। স্কুলের গেটে প্রবেশ করেই সে বলছে, আম্মু আমি স্কুলে পড়তে চাই। তো আমি বললাম ঠিক আছে, তোমাকেও পড়াবো, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে স্কুলে রিজিক রাখেন তুমি নিশ্চয়ই পড়তে পারবে। আমি গেটের পাশে দাঁড়িয়ে আছি, বড় মেয়ে আসলেই রিসিভ করে নেব।